পিনাকি তুমি যাও, পিনাকিকে মন্ত্রিসভায় নিয়োগ দেয়া হোক। পিনাকি ভট্টাচার্য অনেক জ্ঞানী লোক, তার অনেক অভিজ্ঞতা আছে, সে ডাক্তার। পিনাকিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হোক। ডক্টর ইউনূসের ওই বুড়ি বেটিকে সরানোর দরকার নাই, তাকে অন্য আরেকটা মন্ত্রণালয়ে দেয়া হোক, ঠিক আছে না? স্বনির্ভর মন্ত্রণালয়ে দেয়া হোক। যেহেতু তিনি গ্রামীণ ব্যাংকে কাজ করেছেন, জিএম ছিল শুনেছি, তো গ্রামীণ ব্যাংকের জিএম, সে স্বনির্ভরের উপর অভিজ্ঞতা আছে। পিনাকি ভট্টাচার্যকে স্বাস্থ্য উপদেষ্টা করা হোক, কারণ সে ডাক্তার এবং সে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের সাথে কাজ করেছে, আমি জানি। সে ছাত্র ইউনিয়ন করেছে, কমিউনিস্ট পার্টি করেছে, তোমরা জানো নাকি? এই বেয়াদব, সে আমার কমরেড।